সিরাজগঞ্জ জেলার ছোনগাছা ইউনিয়নের পাট চাষের মাধ্যমে কৃষকরা তাদের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাচ্ছেন। স্থানীয় কৃষক মোহাম্মদ নজরুল ইসলাম এই বিষয়ে বলেন, পাট চাষ করে আমরা অনেক খুশি। এটি আমাদের পরিবারের আয় বৃদ্ধি করছে এবং জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হচ্ছে। তিনি আরও বলেন, যদি সরকার আমাদের সাহায্য করে তবে আমরা সোনালী আঁশের ঐতিহ্য পুনরুদ্ধার করতে পারব। পাট, যাকে সোনালী আঁশ বলা হয়, তা থেকে তৈরি হচ্ছে বাজারের ব্যাগ, দড়ি এবং অন্যান্য পণ্য। এসব পণ্য দেশীয় বাজারে যেমন জনপ্রিয়, তেমনি আন্তর্জাতিক বাজারেও এর চাহিদা রয়েছে। সিরাজগঞ্জের অর্থনীতিতে পাট একটি বিশেষ ভূমিকা পালন করছে। ছোনগাছা এলাকায় পাট চাষের ঐতিহ্য নতুন নয়, তবে সাম্প্রতিক বছরগুলোতে এর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। কৃষকরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পাটের উৎপাদন বাড়াতে সক্ষম হচ্ছেন। স্থানীয় কৃষি বিভাগ পাট চাষে কৃষকদের সহায়তা ও পরামর্শ প্রদান করছে। পাট চাষের এই উত্থান স্থানীয় অর্থনীতিতে নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে। বহু মানুষ এই শিল্পে কাজের সুযোগ পাচ্ছে। বিশেষজ্ঞদের মতে পাট চাষের মাধ্যমে দেশের অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব পড়ছে, যা ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। তবে পাট চাষের এই সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে হলে সরকারের আরও সমর্থন প্রয়োজন। বিশেষ করে আধুনিক চাষাবাদ পদ্ধতি এবং পাটের বাজারজাতকরণের সহায়তা প্রদানের জন্য সরকারের উদ্যোগ গ্রহণ করা উচিত। সিরাজগঞ্জের পাট চাষিরা আশা করছেন যে দেশের অন্যান্য অঞ্চলের জন্য পাট চাষের সংস্কৃতি ছড়িয়ে পড়বে এবং পাট আবারও দেশের অর্থনৈতিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে,
এবার আপনাদের pat chas কেমন কি হচ্ছে?
খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। এবার খুব ভালো হয়েছে pat chas.
কত করে বিক্রি করতেছেন?
3000 3200।
এতে কি আপনাদের সংসার ঠিক মতো চলে?
হ্যাঁ ইনশাল্লাহ চলবো।
আপনাদের কোনো দাবি দেওয়া আছে সরকারের কাছে?
না, এরকম থাকলে এবার চলবো।
এরকম থাকলে পরে আপনাদের সংসার ঠিকভাবে চলবো?
হ্যাঁ ইনশাল্লাহ চলবো।
তাতে আপনারা তো খুশি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ খুব খুশি।
খুব খুশি না?
হ্যাঁ।